আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমে আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে চলে গিয়েছিলাম স্ট্রবেরি বাগানে, আর এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরের ঘসিংগা ইউনিয়নের বেলাইট গ্রামে।
এই একটা বাগান। দেখি দেখি দেখি।
যে কাউকে বললেই হবে আমি স্ট্রবেরি বাগান যাব। তো রাস্তার দুই পাশেই বাগান আছে, এক পাশে পানি ছিল, তো এই পাশে আমাদেরকে ঢুকতে দেয়নি, তো অপর পাশে আমরা চলে গিয়েছিলাম। তো এখান থেকে আপনি যদি নিজেও যান, আপনাকে কেমন যেন একটা বাংলার আমেরিকা আমেরিকা ফিল হবে।
কাঁচা মিষ্টি।
আপনি চাইলে নিজ হাতে ওখান থেকে নিজে খেতে পারবেন এবং নিয়েও আসতে পারবেন, তবে সেটা ফ্রি নয়, অবশ্যই টাকার বিনিময়ে। তারপরও টাকার বিনিময় হলেও যে আপনি নিজে নিতে পারছেন এবং বাংলাদেশের মধ্যে আপনি নিজে নিজের হাতে ছিঁড়ে খেতে পারছেন, এটা অনেক একটা সৌভাগ্যের বিষয়।
ঠিক আছে, 100 100। মাশাআল্লাহ। খারাপ
যাই হোক, এই স্ট্রবেরিগুলা একটু বড় সাইজের আপনারা যদি নেন, বড় সাইজেরগুলো তুলবেন। ছোটোগুলা আপনারা সবাই জানেন একটু টক হয়ে থাকে, তবে একটু বড় হয়ে গেলে তখন মোটামুটি মিষ্টি হয়। তাছাড়া পাকলে এটার কালারও চেঞ্জ হয়ে যায়, পুরোপুরি পাকলে, এবং এটা মিষ্টি লাগে।
বড় না হইলে টক টক লাগে।
তো গাছ থেকে ছিঁড়ে নেওয়ার স্বাদ, এটা অন্য ধরনের একটা ফিল পাচ্ছিলাম আমি। তো এটা যখন আমি নিচ্ছিলাম, তো নেয়ার পরে উনি প্রথমে আমি তো কথা বলে ঢুকেছিলাম যে আমি কিনবো, বের করার পরে ওজন দিলাম যে আপনি দেখেন কতটুকু হয়েছে।
শুরু করো, বিসমিল্লাহ।
তো আপা বলল যে হুজুর আমি তো আপনার ভিডিও দেখি, আমি আপনার থেকে টাকা নিব না। আমি বললাম বাহ, আমার সাবস্ক্রাইবার গ্রাম অবধি পৌঁছিয়েছে তাহলে।
একটু মিষ্টি হবে, আরো মামা।
তো উনি তো আমার ভিডিও দেখেন এবং উনি দেখে আমাকে চিনে ফেলেছেন। তো আমি অত একটা নেইনি, মোটামুটি 250 গ্রাম পরিমাণ হবে। যদি কারো প্রয়োজন হয় নিজ হাতে ছিঁড়ে খেতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ওখানে গিয়ে নিতে পারেন। গাজীপুরের শ্রীপুর ঘসিংগা ইউনিয়ন, যে কাউকে বললে কিন্তু রাস্তাগুলো দেখিয়ে দিবে। ঘসিংগা ইউনিয়ন থেকে বেলাইট গ্রাম অটো নিয়ে চলে যেতে পারবেন এবং বললেই হবে আমি স্ট্রবেরি বাগান যাব। তো আশপাশে অনেক পাকা ছিল এবং আসলে এটার কেজিটা 1000 টাকা, এটা আমার কাছে অত একটা বেশি মনে হয়নি, যদিও বাজারে কম পাওয়া যায়, কিন্তু সরাসরি আপনি বাগান থেকে নিচ্ছেন, নিজের হাতে ছিঁড়ছেন, এর মধ্যে আলাদা এক ধরনের ফিলই পাওয়া যায়। যাই হোক, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এই বাগানটা বাংলাদেশের অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই, তবে আমি নিজে এমন বাগানে যেতে পেরে নিজেকে গর্বিত মনে করছি, গর্ববোধ করছি আমি। আলহামদুলিল্লাহ, পরিবেশটাও অনেক সুন্দর ছিল এবং দূর দূরান্ত থেকে অনেকেই বাইক নিয়ে যাচ্ছে, অনেকে তাদের গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে সেখানে। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের সাথে, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তুমি এনে দাও, আমি কয়েকটা সিরাম, তুমি ভিডিও করবা, এটাই তো।